তো ফাইনালি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পাঠরত MA, MSc, MLIS, তোমাদের জন্য গুড নিউজ। অফিসিয়ালি আজকে তোমাদের অ্যাসাইনমেন্ট নোটিশ পাবলিশড হয়েছে। তো যারা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে MA করছো, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন করছো, তারা সকলেই এই ভিডিওটি দেখে নাও। তোমাদের অফিসিয়ালি আজকে তোমাদের অ্যাসাইনমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে। তো আমি এই নোটিশে আলোচনা করব যারা পোস্ট গ্র্যাজুয়েশন করছো, যারা বেঙ্গলি, হিস্ট্রি, ইংলিশ, আর্টসের সমস্ত সাবজেক্ট এবং যারা MSc করছো পোস্ট গ্র্যাজুয়েশন, তাদের জন্য একই কথা বলবো যে পুরো ভিডিওটা তোমরা দেখবে এবং সমস্ত সাবজেক্টে যারা পড়ছো MA-তে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনে, তাদের সকলেই সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। কীভাবে অ্যাসাইনমেন্টটা তোমাদের সাবমিট করতে হবে এবং কী কী ইনস্ট্রাকশন রয়েছে এই নোটিশে, ঠিক আছে। দীর্ঘদিন অপেক্ষা করার পর অবশেষে তোমাদের অ্যাসাইনমেন্ট নোটিশটি আজকে পাবলিশড হয়েছে। তোমাদের এক্সামটা ইলেকশনের জন্য অনেকটাই ডিলে হয়ে গিয়েছে। তোমাদের যে এক্সামটা হওয়ার কথা ছিল তোমাদের ডিসেম্বর বা জানুয়ারির দিকে, সেটা তোমাদের অলরেডি জুনে চলে এসছে এবং এক্সামের আগে তোমাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয় সেটাই তোমাদের করতে হবে। তো দেখে নাও এই ভিডিওতে এবং এই ইনস্ট্রাকশনে কী রয়েছে এই নোটিশে, সমস্ত কিছু আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো তোমাদের এই অ্যাসাইনমেন্ট সাবমিশন যেটা সম্পূর্ণটা অনলাইনে হবে এবং কী প্রসেসে হবে সেটাও তোমরা এই ইনস্ট্রাকশনে দেখে নেবে। তো প্রথমে বলে রাখি, তোমাদের এই অনলাইন সাবমিশন অফ অ্যাসাইনমেন্ট যেটা শুরু হচ্ছে 2023 টার্ম এক্সামিনেশন, 2022-23 ব্যাচ, ঠিক আছে, তাদের জন্য এই অ্যাসাইনমেন্ট। তোমাদের অ্যাসাইনমেন্টটা শুরু হচ্ছে 26/6/2024 দুপুর 2টো থেকে 3/7/2024 দুপুর 2টো পর্যন্ত, অর্থাৎ 26শে জুন থেকে তোমাদের এই অ্যাসাইনমেন্টটা শুরু হচ্ছে এবং সেই অ্যাসাইনমেন্টটা তোমাদের চলবে আগামী জুলাইয়ের 3 তারিখ পর্যন্ত দুপুর 2টো পর্যন্ত। তো সবাই ইম্পর্টেন্ট এই ডেটটা মনে রাখবে। আমি তাছাড়া আর কী কী রয়েছে 1, 2 বিভিন্নভাবে বিভিন্ন যেহেতু ইনস্ট্রাকশনগুলো দিয়েছে, যে পয়েন্টগুলো, সেগুলো আমি উল্লেখ করছি। 1 নম্বর পয়েন্টে যেগুলো বলেছে, তো মানে এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের আগে যে ন্যূনতম যে ফর্মালিটিগুলো তোমাদের পূরণ করতে হয়েছে সেগুলো যারা করে থাকবে তারাই একমাত্র এই অ্যাসাইনমেন্টটা সাবমিশন করতে পারবে, ঠিক আছে। তো যেমন exam form fill up, sorry exam form fill up বলছি, হ্যাঁ অবশ্যই এক্সাম ফর্ম ফিল আপ renewal যারা করা থাকবে তারাই একমাত্র এই অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে পারবে। এছাড়া অ্যাসাইনমেন্ট সাবমিটের আগে তোমাদের একটা কিছুদিন আগে একটা নোটিশ দিয়েছিল, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড বা অ্যাসাইনমেন্ট অ্যাডমিট কার্ড। সেই তোমার অ্যাডমিট কার্ড বা স্লিপে যে সাবজেক্টগুলো রয়েছে, উল্লেখ রয়েছে, সেগুলোই তোমরা সাবমিট করতে পারবে। সবাই দেখে নেবে, যদি এখনও কেউ সেই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড না করতে থাকো সেগুলো করে নিও, দেখে নিবে ওখানে তোমার যে সাবজেক্টগুলো উল্লেখ রয়েছে সেই সাবজেক্টগুলোই তোমরা সাবমিট করবে অ্যাসাইনমেন্টে।
স্লিপ সেটা আমি কিছু না বললাম। অ্যাসাইনমেন্ট স্লিপ তোমরা যদি ডাউনলোড করে না থাকো, যে এই সাইট www.pcdpcl.com, এই সাইটে গিয়ে তোমরা অ্যাসাইনমেন্টের সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে পারবে। আর কি কি রয়েছে, আমি এই যে পূর্ববর্তী যে মানে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড মানে এক্সাম ফর্ম ফিল আপ বা অ্যাসাইনমেন্ট তোমাদের রেনুয়াল যদি না করে থাকো, এইসব যদি না কেউ করে থাকো, সেক্ষেত্রে তারা এই অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবে না, কিংবা অ্যাসাইনমেন্ট সাবমিশন যে স্লিপটা সেটাও ডাউনলোড করতে পারবে, ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে। তো যেসব স্টুডেন্টরা, শিক্ষার্থীরা যারা M.A, যারা পোস্ট গ্র্যাজুয়েশন বা এমএসসি, সকলেই তোমার নিজস্ব মোবাইল, ল্যাপটপ, ট্যাবের মাধ্যমে তোমরা বা কম্পিউটারের মাধ্যমে তোমরা ভালো নেট কানেকশনের মাধ্যমে তোমরা অনলাইনে তোমরা এই অ্যাসাইনমেন্টটা তোমরা সাবমিশন করতে পারবে। নির্দিষ্ট একটা পোর্টাল তোমাদের সেদিন অ্যাক্টিভ হবে, অর্থাৎ একটা সাইট নেতাজি সুভাষ ইউনিভার্সিটির নির্দিষ্ট পোর্টাল একটা অ্যাক্টিভ হবে, সেই পোর্টালে গিয়ে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট তোমরা সাবমিশন করতে পারবে। তার নির্দিষ্ট কিছু জিনিস ফলো করতে হবে, ইনস্ট্রাকশন ফলো করতে হবে, যেমন তোমাদের এনরোলমেন্ট নাম এবং ডেট অফ বার্থ এবং সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা, ঠিক আছে, তোমরা ওখানে টাইপ করবে, সেখানে তোমাদের ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে তোমাদের লগ ইন হতে হবে, ঠিক আছে। আর তোমরা আগেই বলেছিলাম ডেটটা, অ্যাসাইনমেন্টটা তোমরা দিতে শুরু করতে পারবে 26শে জুন থেকে দুপুর 2টো থেকে এবং জুলাই 3 তারিখ পর্যন্ত। একটু ডেটগুলো যেটা বলে দিলাম সেটা তোমরা মনে রাখবে, ইম্পর্টেন্ট ডেট। আর এখানে আরও অনেক কিছু ইনস্ট্রাকশন রয়েছে যেটা বলেছে, তো যে পেপারগুলো তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে রয়েছে তোমরা সেগুলোই দিতে পারবে। আগামী 26 থেকে জুলাই 3 তারিখ পর্যন্ত মানে 24 আওয়ার্সই তোমরা পারবে দিতে, আর এই 7 দিনই খোলা থাকবে, 24 আওয়ার্স যে কোনো সময় তোমরা দিতে পারবে। লার্নার, এছাড়া তোমাদের যে মার্কস ডিভিশনটা রয়েছে, যে 100 নম্বরের জন্য, যে 100 নম্বরের পেপারে তোমাদের 20টা কোশ্চিন থাকবে এবং 50 মার্কের জন্য আমি বলছি, ঠিক আছে, এমসিকিউ মেথডই হবে এবং 100 নম্বরের জন্য তোমার 3 ঘন্টা টাইম থাকবে এবং 50 মার্কের জন্য তোমাদের 2 ঘন্টা টাইম থাকবে। একটু দেখে নেবে এই ইনস্ট্রাকশন, আরও ডিটেলস তোমরা চাও তাহলে আমি এই নোটিশটি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। MCQ method being MCQ method তোমাদের অনলাইনে অ্যাসাইনমেন্টটা হবে। আমি এত পুরোটা ডিটেলসে বলছি না, আমি যেটুকু মানে মেন মেন বিষয়গুলো সেটা তোমাদের বাংলায় বলে দিচ্ছি। অনলি পুটিং টিকমার্ক, এবং ওখানে যে থাকবেই তোমাদের একটা কোশ্চেন থাকবে, 4টে অপশন থাকবে অ্যাসাইনমেন্ট, তার মধ্যে রাইট অপশনে তোমাদের টিক করতে হবে। Learner will get the 3 hours, এই 3 ঘন্টার মধ্যে 100 নম্বর পেপার এবং ফুল মার্কস এবং 2 আওয়ার্স ফুল মানে 50 মার্কের পেপারে তোমাদের 2 ঘন্টার জন্য টাইম দেওয়া থাকবে। Time will be not the paper. এছাড়া একবার পেপার সাবমিট করার পর automatic after that time will be out, অর্থাৎ এই টাইমের মধ্যে করতে না পারলে অটোমেটিক তোমার পেপার সাবমিট হয়ে যাবে। For the 100 marks learner to answer, অর্থাৎ 100 মার্কসের পেপারে তোমাদের 20টা অ্যাসাইনমেন্ট কোশ্চেন অ্যান্সার দিতে হবে, এবং তোমাদের 50 মার্কের কোশ্চেন তোমার 10টা অ্যান্সার মাঝে উত্তর দিতে হবে। এই ইনস্ট্রাকশন রয়েছে। আর কি রয়েছে তোমাদের? Mannas the sincere service almost question must only assignment question of a soon the next assignment will. আচ্ছা, একটা অ্যাসাইনমেন্ট কোশ্চেন তোমাদের শো করবে, সেটা অ্যান্সার করার পর তোমাদের নেক্সট কোশ্চেন আসবে, অর্থাৎ ওয়ান বাই ওয়ান তোমাদের অ্যাসাইনমেন্ট একটা একটা করে আসবে, সেটা সঠিক উত্তর করে তোমাদের নেক্সট করে তোমাদের পরবর্তী কোশ্চেনে আসতে হবে। না ছাড়া তোমরা একবারে তোমাদের সমস্ত কোশ্চেন শো করবে না, একটা অ্যান্সার করো, পরের কোশ্চেন তোমাদের স্ক্রিনে শো করবে, সেই হিসেবে তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হবে। এছাড়া বলেছে অ্যাসাইনমেন্ট যে কোশ্চেনগুলো থাকবে শর্ট অ্যান্সার নেক্সট করে তোমাদের যেতে হবে। কেউ অ্যাভয়েড বা স্কিপ করে গেলে কিন্তু সেই নাম্বার পাবে না, বা অল্টারনেটিভ কোনো কিন্তু তোমাদের কোনো মানে একটা কোশ্চেন তুমি অ্যান্সার করতে পারছো না, তার জন্য অল্টারনেটিভ কোনো কোশ্চেন আসবে সেটা নয়, 20টা থাকলে 20টাই থাকবে, তার কোনো অল্টারনেটিভ বা থাকতে হবে না, থাকবে না। In that case they have submit without giving any answer. কেউ হয়তো সাবমিট করে দিল, কোনো অ্যান্সার না করে করে দিল, সেক্ষেত্রে কিন্তু তাকে কোনো নাম্বার দেওয়া হবে না, ঠিক আছে? এটা কিন্তু একটু মাথায় রাখবে। In the said online submission of assignment, অর্থাৎ এই অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং নেই, এটা মাথায় রাখবে। এছাড়া 100 নম্বর পেপারের ক্ষেত্রে তোমরা 9 পজ বা 9বার সুযোগ পাবে এবং 50 মার্কের পেপারের ক্ষেত্রে তোমরা 4টে পজ বা 4বার সুযোগ পাবে। অনেক ক্ষেত্রে তোমরা অ্যাসাইনমেন্ট তোমরা দিচ্ছ, হয়তো ফোন তোমাদের চলে এলো, সেক্ষেত্রে তোমরা ফোনটা রিসিভ করলে বা তখন অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে পারলে না, এই ক্ষেত্রে তোমরা আবার শুরু থেকে আবার নতুন করে করার সুযোগ পাবে। এরকম তোমরা যে কোনো পরিস্থিতিতেই হোক তোমরা মোট অ্যাসাইনমেন্ট 100 নম্বর পেপারে 9বার সুযোগ পাবে। এবার 9বারের মধ্যে তোমরা যদি অ্যাসাইনমেন্টটা কমপ্লিট না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক অ্যাসাইনমেন্ট সাবমিট হয়ে যাবে, আর কিন্তু সুযোগ পাবে না। ঠিক একই রকম 50 মার্কের পেপারের ক্ষেত্রে তোমরা 4বার সুযোগ পাবে বা পজ পাবে যেটাকে বলা হয়। তোমরা এটা একটু মাথায় রাখবে। এছাড়া at the time of the taking pause, refreshing, reloading of the device of the which they are the submitting their online assignment strictly. আচ্ছা, অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে অনেক সময় নেট কানেকশন বা কোনো কিছুর জন্য তোমাদের অ্যাসাইনমেন্ট তোমরা অ্যান্সারে ক্লিক করেছো কিন্তু অ্যান্সার কিছু হচ্ছে না, ওখানে আটকে আছে, সেক্ষেত্রে তোমরা হয়তো রিফ্রেশিং বা রিলোডিংয়ের ক্ষেত্রেও তোমাদের কিন্তু একটা পজ বা একটা সুযোগ তোমাদের চলে যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এছাড়া অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর তোমরা অবশ্যই it's mandatory for a learner download a print acknowledgement challan, অর্থাৎ অ্যাসাইনমেন্ট সাবমিশন মানে করার পর, সম্পূর্ণ করার পর তোমরা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা বা চালানটা ডাউনলোড করে নেবে। এটা তোমরা সঙ্গে সঙ্গে পারবে বা পরবর্তীকালেও পারবে। যদি সঙ্গে সঙ্গে হয় করে নিও, আর যদি না হয় পরবর্তীকালে একদিন দুদিন পর তোমরা করে নিও, ঠিক আছে? আরও অনেক কিছু ইনস্ট্রাকশন রয়েছে, আপাতত এই ইম্পর্টেন্ট আপডেটগুলোই মানে ইনস্ট্রাকশনগুলো নিয়মগুলো তোমাদের বললাম। যারা নতুন স্টুডেন্ট তারা অবশ্যই এগুলো দেখে নেবে। আমি এছাড়া এই নোটিশটা আরও ভালোভাবে পড়ার জন্য আমি তোমাদের গ্রুপে দিয়ে দেবো, সেখানে দেখে নিও। এবং যারা পুরাতন স্টুডেন্ট তারা তো মোটামুটি সকলেই জানো। এছাড়া এখানে আরও দুটো নোটিশ রয়েছে ইম্পর্টেন্ট, যেটা দেখলাম বলা জরুরি, আমি একটু বলে দিই তোমাদের।
অনেকে মোবাইল নাম্বার হয়তো রেজিস্টার মোবাইল নাম্বার দু ক্ষেত্রে যারা ইউজ করছো তাদের নাম্বার কিন্তু block. Register alternative tagged with one mode or learner have been block. Only such learner who are the facing issue may wait for the further notice. আচ্ছা, যদি কোনো দিন এরকম কারো প্রবলেম দেখায় অ্যাসাইনমেন্ট রেজিস্টার মোবাইলে টাইপ করে মানে ওটিপি আসার ক্ষেত্রে যে ব্লকড দেখাচ্ছে বা mobile number register mobile tagged এরকম কিছু আসে, তাহলে তোমাদের অপেক্ষা করতে হবে, তোমরা এখন পারবে না, ঠিক আছে। তোমাদের ফার্দার ইউনিভার্সিটি নোটিশ দিবে, তবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। এছাড়া এনি আনফেয়ার মিনস, এটা তোমাদের কোনো অসাধু উপায় অবলম্বন করলে সেটা ইউনিভার্সিটি ই সার্ভেলেন্সের মাধ্যমে দেখছে, তো সেক্ষেত্রে তোমরা তাছাড়া তোমরা এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবে। এটা হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন কোনো কিছু জানার থাকলে অ্যাসাইনমেন্ট বিষয়ে হেল্পলাইন নাম্বারে কল করে নেবে। হেল্পলাইন নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ 9830338974। তোমরা কল করতে পারবে সকাল 11টা AM থেকে বিকেল 5টা পর্যন্ত। তো এই ছিল অ্যাসাইনমেন্টের ইম্পর্টেন্ট নিয়মাবলী, অ্যাসাইনমেন্টের নিয়মাবলী তোমরা দেখে নিও। আরও যদি কোনো কিছু থাকে ভিডিও নিচে কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেগুলো সঠিক উত্তর দেওয়ার।